প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ঘরে আর একটা নতুন জিনিস যুক্ত হলো। আমার ওয়্যারলেস মাইক্রোফোন একটা আছে অলরেডি, সেটা রুডের, সেটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা। কিন্তু এটা একটু বড় সাইজ, তো সব সময় সব জায়গায় নিয়ে যাওয়া যায় না, প্লাস দেখা যাচ্ছে বহনযোগ্য না, এই জন্য ছোট্ট একটা নিলাম অল্প বাজেটের মধ্যে। এটা শুনলাম সবাই ব্যবহার করেছে, খুব ভালো। ইভেন আমাদের কন্টেন্ট ক্রিয়েটর জগতের বড় ভাই মুরব্বী আরিফ ভাই এটা ব্যবহার করছে, এখন তাতেও শুনলাম ভালো, এই জন্য নিলাম। এখন দেখি এই জিনিসটা আসলে কি কি আছে, কি কি সিস্টেম। দেখি রাসেল বলো তো। এটা কিন্তু আমরা একটা কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়ের থেকেই নিছি, যাই হোক ওনার মাধ্যমে ওনার রেফারেন্সে আমরা নেট প্রাইস থেকেও প্রায় দুইশো টাকা ছাড় পাইছি ভাইয়ের রেফারেন্সে। আমরা ভিডিওতে অবশ্যই ভাইয়ের রেফারেন্স দিয়ে দেব, তার সঙ্গে যোগাযোগ করবেন। সুন্দর একটা বক্স, হ্যাঁ, একদম তেঁতুলের বিচির মতো, টাইপ সি। দেখি এটা খোলো, তার ভিতর কি সিস্টেম কি থাকে। এই যে দেখি তোমার ফোনে লাগাও, লাগিয়ে চেক করো। হ্যাঁ দেখি জিনিসটা কিন্তু খুব সুন্দর। আমরা অনেকেই কন্টেন্ট তৈরি করি, আমরা এলাকায় অনেক কন্টেন্ট ক্রিয়েটরে আছে যারা হয়তো এরকম সাউন্ড ক্লিয়ার করতে পারতেছেন না, বা একটা ভালো ভিডিও আপনারা উপস্থাপন করতে করার চিন্তা ভাবনা করতেছেন কিন্তু পাচ্ছেন না, তাদের জন্য এটা মনে হয় বেস্ট হবে। একটা ভিডিও যদি আপনার নয়েজ থাকে বা আশেপাশের সাউন্ডটি আপনার চাইতে বেশি থাকে, তাহলে কিন্তু আসলে দর্শক দেখে মজা পায় না। এই জন্যই এই ডিভাইসটা আপনার জন্য খুব মনে হয় ভালো হবে। আমি নিয়েছি, আপনারা যদি লাগে তাহলে বলতে পারেন, অবশ্যই পাবেন। দেখি চালু করো তো কেমন সাউন্ড দেয়। ওখানে যে টাইপ সি, এই যে রিসিভার, রিসিভারটা লাগাই নিলাম, দেখি কি অবস্থা হয়। দেখি যেভাবে লাগাই নিলাম, Ulanzi না,
Ulanzi, হ্যাঁ উলানজি জে বারো মডেল।
দেখি আমি এখন এই মাইক্রোফোন ইউজ করে কথা বলতেছি, আর আমার সামনে রাসেল সাহেব আছে, দিয়ে কথা বলো তো।
এটা উলানজির ওয়্যারলেস মাইক্রোফোন। এটাতে আপনি অনেক দূর থেকেও মোবাইলে কানেক্ট করে ক্রিস্টাল ক্লিয়ার ভয়েস পাবেন। যারা কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য এটা খুব উপকারী হবে, স্পষ্ট সাউন্ডের জন্য।
আচ্ছা, অনেক দূর থেকে আমরা চেষ্টা করলাম কথা বলার, দেখি এই ভিডিওটা সাউন্ড কোয়ালিটি কেমন আসছে। ধন্যবাদ মীর মুত্তাকিন ভাইকে, আমাদের কন্টেন্ট ক্রিয়েটরের একজন সম্মানিত সদস্য, যার মাধ্যমে প্রোডাক্টটা নিলাম অনলাইনে এবং দুইশো টাকার ডিসকাউন্টে। এই অল্প টাকার ভিতরেই আবার দুইশো টাকার ডিসকাউন্ট, এটা কিন্তু অনেক বিশাল পাওয়া। ভাইকে ধন্যবাদ।